বলবো সেটি হচ্ছে অবশেষে শুক্রবার সকালের মধ্যে ঢাকা ছাড়ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার সংকটাপন্ন সময় তাকে ফেরাতে এভার কেয়ারের সামনে নেতাকর্মীদের চাপা আর্তনাদ, বিষাদ ভরা অপেক্ষা। যে কোনো কিছুর বিনিময়ে নেত্রীকে ফেরাতে চায় স্বমহিমায় স্ব আসনে। এদিকে দ্বিতীয় দফায় সাতাশটি জেলায় ছত্রিশটি সংসদীয় আসনে প্রার্থীদের নাম ঘোষণা করল বিএনপি। বাকি আসনগুলোতে জোট, সমঝোতা না নিজেদের প্রার্থী মনোনয়ন দেয়া হবে কিনা সে বিষয়ে মুখ খোলেনি বিএনপি। খালেদা জিয়া অসুস্থ থাকায় এখনই তফসিল চায় না এনসিপি, যদিও বিএনপি চায় যথাসময় নির্বাচন আয়োজন হোক, সেজন্য তফসিল বিলম্বের সুযোগ নেই। প্রশ্ন হচ্ছে নির্বাচন পেছানোর কোনো শঙ্কা আছে কিনা। মোটামুটি এসব বিষয় নিয়ে আজ আমরা কথা বলতে চাই। স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, রয়েছেন মাহবুব কামাল, জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট, আছেন আবু হাসনাইন খুরশেদ, ভারপ্রাপ্ত সম্পাদক নাগরিক প্রতিদিন, আছেন আবু হেনা রাজ্জাকী, জ্যেষ্ঠ আইনজীবী সুপ্রিম কোর্ট। তিনজনকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমি যেতে চাই মাহবুব কামাল আপনার কাছে, সেটা হচ্ছে যে আজকে সকাল থেকে বলেন বা দুপুর থেকে বলেন, আজকে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে উন্নত চিকিৎসার জন্য। এখন ধরেন বিএনপির দুজন বড় টপ লিডার খালেদা জিয়া এবং তারেক রহমান, তারেক রহমান ওখানেই আছেন, লন্ডনেই আছেন এবং খালেদা জিয়া চলে যাচ্ছেন। ফলে এত বড় একটি দল, ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে বলা হচ্ছে নির্বাচন, সেই জায়গাটায় কোনো মানে সংকট বা কোনো কিছু দেখছেন কিনা, মানে বিএনপির জন্য তো চ্যালেঞ্জ কিনা এটা?
না, আপনি কোথায় কি প্রার্থী টার্থী কি কি জানি বললেন না, কেন এসব কেন বললেন?
জি,
These are all insignificant. এগুলি কেন বলেন, সময় নষ্ট করেন?
মানে ইনসিগনিফিক্যান্ট কেন?
কোথায় কোথায় কি প্রার্থী দিচ্ছে না দিচ্ছে, এগুলি কোনো ইস্যু নাকি এখন? আপনি সময় নষ্ট করছেন।
জি,
দেখেন, আমি চ্যানেল I থেকে আপনাদের অফিসে আসতেছিলাম আপনাদের গাড়িতে, হ্যাঁ, তো নয়াপল্টন থেকে যখন আসতেছি তখন আমি বিএনপির কেন্দ্রীয় অফিসটার দিকে তাকাইলাম।
আচ্ছা,
আমার কাছে না খুব বাড়িটাকে খুব হেল্পলেস মনে হচ্ছিল, মানে মনে হচ্ছিল যে আমি একটা বত্রিশ নম্বর দেখতেছি, বিলিভ মি। হ্যাঁ, এত অসহায় একটা বাড়িকে দেখলাম আমি, বিএনপির মানে কেন্দ্রীয় অফিস নয়াপল্টন।
মানে আপনি হেল্পলেস মানে ধানমন্ডির যে অবস্থা ওরকম কিছু মনে করছেন?
হ্যাঁ, ওর না দেখতেছি যে কেমন একটা অসহায়ত্ব ভাব, এক্স্যাক্টলি ধানমন্ডির ওটা না, মানে একটা অসহায়ত্ব ভাব।
আচ্ছা,
দুপুরে আজকে আমি আমার চেয়ে দশ বছরের জুনিয়র একজন বিএনপি নেতা, আমার খুব ঘনিষ্ঠ, তাকে আমি ফোন করছিলাম। আমি বললাম যে কী খবর টবর, মানে তার ভয়েস ওয়াজ সো ফেইন্ট যে I could hardly hear it, no passion, no emotion, হ্যাঁ, নো ইলিউশন, কিচ্ছু না। এবং মনে হচ্ছিল যে he was not at all passionate to his ideology of party. হ্যাঁ, মানে সে একটা একটা হেল্পলেস ওয়েতে সে আমার সাথে কথা বলতেছিল, মানে সে মনে করতেছে যে কি করলাম এতদিন, ভাবটা এরকম আর কি।
হোয়াই, মানে কেন?
বিএনপির নেতা, আপনি বুঝতেছেন না, আপনি তো রিলেট করার কথা।
আচ্ছা, জি জি,
তো আমি আর কিছু বললাম না, এত এত অসহায় হয়ে হয়ে গেছে সে আর কি, মানে এন্টায়ার সিনারিও তাকে হতাশ করে ফেলছে। He's totally disappointed about his politics. হ্যাঁ, দেখেন, আপনি fifth August two thousand twenty ফোরের অপরাহ্নের কথা একবার চিন্তা করেন, মানে এই যে মানে দুইটার পর থেকে মানে কি একটা আকাঙ্ক্ষা, হ্যাঁ, মানে সবাই মানে ওইটাকে ওইটাকে আমরা যেটা বলি to build castle in the air, আসলে ক্যাসেলে না, আমরা মর্তেই একটা বড় ধরনের দুর্গ তৈরি করছিলাম।
জি,
তো তারপর যখন ডক্টর ইউনূস যখন টেক ওভার করলেন এইটতে, তখন তো আরও আমাদের ইয়ে হয়ে গেল, বুক ফুলে গেল আর কি, হ্যাঁ, একটা ইমাজিনেটিভ লোক, একটা গ্লোবাল সেলিব্রিটি, এই ইত্যাদি, দেশটা বোধহয় রিশেপড হয়ে যাচ্ছে ইত্যাদি।
হুম হুম,
কি হলো? All our hopes were nipped in the bud, অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে। আমি অন্তত বুঝেছি, আপনারা কিছুদিন পরে বুঝছেন, অঙ্কুরেই কিন্তু বিনষ্ট হয়ে গেছে। সেদিন, সেটা কোন দিন? যেদিন উনি বললেন রিসেট বাটন চেপে চেপে দেওয়া হয়েছে, আমি বুঝে গেছি সব, I understood everything. মানে তার তো একটি ইন্টেনশন খারাপ। যখনই উনি বললেন যে রিসেট বাটন চেপে দিয়েছে, আমি বলছি যে তার ইন্টেনশন খারাপ। এবং দেখেন, মানে একটা গ্লোবাল সেলিব্রিটি, হ্যাঁ, একটা আধুনিক লোক, উনি কিভাবে বলেন যে রিসেট বাটন চেপে দিয়েছি? হ্যাঁ, আমার কথা ধরি, মনে করেন আমি আমি আমার কথা বলেন, আমার একটা শৈশব ছিল, আমার একটা কৈশোর ছিল, আমার একটা যৌবন ছিল, আমার একটা প্রেম ছিল, একটা ব্যর্থ প্রেম ছিল, আমার একটা মুক্তিযুদ্ধ ছিল, আমি যখন জাসদ করছি আমার একটা রাজনীতি ছিল। এগুলি আপনি বাটন চিপে মুছে ফেলবেন, তাহলে তো আমি I am nowhere, আমার এক্সিস্টেন্সটা কোথায়? মানুষের প্রত্যেকটা জীবন, আপনার জীবন কি? আপনার জীবন হচ্ছে আপনার অতীতের ঘটনাসমূহের সমষ্টি, স্মৃতির স্মৃতির সমষ্টি, তাই না?
সেটার উপর আমার নির্ভর করছে। জি, সেটাই আমার ভিত্তি, সেটাই আমার শিকড়, সেটাই।
হুম, আপনি তো ফিউচার দেখেন নাই, ফিউচার তো আপনি দেখেন নাই। আপনি যে এখানে এক্সিস্ট করতেছেন তার মানে কি? এই এক্সিস্টেন্সটা হচ্ছে আপনার কতগুলো স্মৃতির সমষ্টি, যেহেতু you you are not seeing your future, তাই না?
জি
এগুলি উনি বললেন।
জি,
এবং দেখেন, আমি আমি বলি কি, অতীত যদি খারাপও হয় সেই সেই স্মৃতি মুছতে নেই। যেমন আমি বলি, যখন আইয়ুব গেট ইয়ে করছিল, এই আসাদ গেট করলো, তখন আমি এটা সেই আমলে আমি প্রতিবাদ করছিলাম, সেই সিক্সটি নাইনের কথা। আমি বললাম, তখন আমি ছাত্র, আমি বললাম যে এইটা কেন আসাদ গেট করা হলো? এই এই গেট আইয়ুব গেটই থাকবে, কারণ এই গেট দিয়ে যখন আমরা যাব তখন বলবো যে আইয়ুব খান আমাদের এই এই করছিল, একটা থুতু ছিটায় তারপরে যাব। আইয়ুব গেট যদি না থাকে তো আমি বুঝবোই না যে আইয়ুব খানকে। এবং কোথাও কি, যেমন ধরেন ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন করছে না, আমরা এই কারমাইকেলের নাম ইয়ে করছি, বদলাইছি, হেয়ার রোড বদলাইছি, কার্জন হল বদলাইছি, ইন্ডিয়াতে ক্যালকাটায় যে যে ডালহাউসি রোড, ক্যামাক স্ট্রিট, অমুক তমুক, এই যে ব্রিটিশ আমলে লর্ড বা ধরেন এদের আমরা কোনোটা বদলাই নাই। তা আমরা যদি এইসব বদলাইতে পারি, মুক্তিযুদ্ধের স্মৃতি যদি বদলাইতে, তাহলে ওগুলি বদলাই দেই, তাহলে ব্রিটিশরা ভালো পাকিস্তানিদের চেয়ে?
মাহবুব জি,
না, This আপনি আর্গুমেন্ট করেন না কেন?
জি
আপনি যে স্মৃতিটা আমি মুছে ফেলতে চাচ্ছি কি কারণে, এর উদ্দেশ্য কি? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, ইল মোটিভ আছে। ফলে এই যে উনি শুরুটা শুরুটা করছেন উনি এইভাবে, এবং এখন আমরা কি দেখতেছি, এখন উনি সেলফ এক্সপ্লেনেটরি, উনি নিজেকে নিজেই ব্যাখ্যা, আমাদের ব্যাখ্যা করার দরকার নাই।
আচ্ছা, জি
এটা শেষ করে দেন, আমাদের ব্যাখ্যা করার দরকার নাই। গোলাপ যেমন নিজে নিজে ফুটে, কেউ তাকে ফোটায় না, ডক্টর ইউনূস সাহেব নিজে নিজে ফুটে গেছেন, উনি এখন প্রস্ফুটিত। তো উনি এখন আমাদের কাছে এক্সপোজড, উনি কি, হ্যাঁ একেবারে এক্সপোজ হয়ে গেছেন উনি, হ্যাঁ, এবং আমরা বুঝে গেছি জিনিসটা কি, কেসটা কি আমরা বুঝে গেছি।
জি আমি একটু যেতে চাই হাসনাইন খুরশেদ আপনার কাছে, মানে খালেদা জিয়া চলেই যাচ্ছেন, আগামীকাল চলে যাবেন, সে বিষয়ে আমি আলোচনা শুরু করেছিলাম, কিন্তু মাহবুব ভাই কণ্ঠে অনেক হতাশা শুনলাম, অনেক হতাশার কথা তিনি বললেন। আপনার কাছে আসলে মাহবুব ভাইয়ের সাথে আপনি একমত কিনা বা হতাশার জায়গা থেকে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
না, হতাশার কিছু নেই, হতাশার জায়গায় আমি একমত না।
আসলে জি,
আমি যেটা মনে করি যে নিঃসন্দেহে বেগম জিয়া বাংলাদেশের টাওয়ারিং পার্সোনালিটি এবং মানে আইকনিক পার্সোনালিটি। তার যে সংগ্রাম তেতাল্লিশ বছরের, এটা আসলে তেতাল্লিশ বছরের যে রাজনৈতিক সংগ্রাম, এটা অসাধারণ এবং তিনি আসলে বাংলাদেশের রাজনীতির জীবন্ত কিংবদন্তি।
আপোষহীন নেত্রী হিসেবে আমরা তাকে চিনি।
এবং তার গত বারো দিন ধরে তার যে সংকটাপন্ন অবস্থা, এটা সারা দেশের মানুষকে উদ্বিগ্ন করেছে, সারা দেশের মানুষ চরম উদ্বেগের মধ্যে আছে এবং উনি সুস্থ হয়ে ফিরে আসুন এটা সবার প্রত্যাশা।
জি
এবং সেটা করতে গিয়ে আমরা দেখেছি যে সাত আটটি দেশের চিকিৎসকরা সমন্বিতভাবে তার সুস্থতার জন্য চেষ্টা করেছেন। চীন থেকে এবং ব্রিটেন থেকে ডাক্তাররা এসছেন, তাকে দেখেছেন এবং শেষ পর্যন্ত এমন একটা অবস্থায় যেটা যে অনেক ভয় পাচ্ছিলাম যে আমরা যে শেষ পর্যন্ত উনি ওনার অবস্থা কী দাঁড়াবে, ওনাকে যে ঢাকা থেকে লন্ডনে নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাও তো এক ধরনের আশা জাগায় যে তিনি সুস্থ হয়ে উঠছেন, বা তাকে অন্তত প্রথমে মনে হচ্ছিল যে তাকে হয়তো দেশের বাইরে নেওয়ার মতন পরিস্থিতি হবে না, এখন আমরা দেখছি যে তাকে নেওয়ার মতন পরিস্থিতি হয়েছে। তার মানে তার স্বাস্থ্য কিছুটা হলেও স্টেবল হয়েছে যাতে এত লম্বা ট্রাভেল করা যায়। তো সেই জায়গায় হতাশ হওয়ার আসলে কোনো কারণ নেই। আমরা আশাবাদী হতে চাই, আমরা দোয়া করি যাতে আল্লাহ বেগম জিয়াকে সুস্থ করে ফিরিয়ে আনেন আমাদের মাঝে।
রাজ্জাকী ভাই, আপনি একটু ছোট করে বলবেন বলবেন যে মানে আসন নির্বাচনে আসলে কোনো প্রভাব পড়বে কিনা, যেমনটা আমি জানতে চেয়েছিলাম মাহবুব ভাই কামাল ভাইয়ের কাছে যে দুজন টপ লিডার দেশে থাকছেন না, এর মধ্যে কিন্তু ডিসেম্বরের এই প্রথম সপ্তাহের দিকে তফসিল ঘোষণা করার কথা, তারপর ফেব্রুয়ারিতে নির্বাচন, বিএনপি এত বড় একটা দল, এই মুহূর্তে ঠিক তারা না থাকলে দলের নেতৃত্বে বা দলটা গুছাবে কারা
এটা তো খুব স্বাভাবিক, একটা বাড়ির গার্জিয়ান যদি না থাকেন, মরে যান, সোজা কথা, যদি মরে যান তাহলে সেই ফ্যামিলিটা ফর the time being দিশেহারা হয়ে যায়, দিশেহারা হয়ে যায়।
না থাকে? জি
আর যদি সব ওয়েল এস্টাবলিশ থাকে, সব যদি ওয়েল এস্টাবলিশ থাকে তখন হয়তো দিশেহারা হয় না, কিন্তু তার শূন্যতাটা বোধ করে যে উনি ছিলেন সেন্টার পয়েন্ট, মানে মুরব্বী থাকে সেন্টার।
হুম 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 জি,
আপনি দেখবেন একজন বৃদ্ধ মাতা, তার বয়স নব্বই বছর, তার সমস্ত ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত, শুধুমাত্র মায়ের কারণে ঈদে কোরবানিতে একত্র হয়।
সবাই একত্রিত হয়
মাটা যখন থাকে না আর একত্র হয় না। আপনি দেখেন, মিলিয়ে দেখেন লাইফে।
না? জি
সেদিক থেকে যদি যান আপনি, অবশ্যই সে সেন্টার পয়েন্টের একজন মহিলা। উনি নিজে প্রধানমন্ত্রী ছিলেন দুইবার বা তিনবার, উনি শহীদ রাষ্ট্রপতির স্ত্রী, সব বাদ দিলাম আমি। বাংলাদেশে যেটা নিয়ে সবচেয়ে বেশি গর্ববোধ করি আমরা, সেজন বীরউত্তম পাওয়া মুক্তিযোদ্ধার পত্নী, এবং যুদ্ধ চলাকালীন সময়ে জেড ফোর্সের নেতৃত্ব দিতেন জিয়াউর রহমান সাহেব। তখন কিন্তু মুক্তিযুদ্ধের যে খারাপ অবস্থাটার ভিকটিম তিনি। তাদের ফ্যামিলি স্ট্যাটাস অনুযায়ী, যদিও সে একজন মেজরের ওয়াইফ, বাট উনি স্বামী কাছে নাই, যুদ্ধ চলছে, তখন কিন্তু আজকের এই তারেক জিয়া সহ তাদেরকে বৈশা সে অনেকটাই অনিশ্চিত জীবনযাপন করেছেন। অর্থাৎ মুক্তিযুদ্ধের পরিস্থিতির একজন ভিকটিমও সে।
জি
তাকে যখন এই দেশের লোকেরা, এখন সে যে এন্ডিং পর্যায়ে, আমরা মুখে যত কথাই বলি না কেন উনি খুব খারাপ অবস্থায় আছেন, ফিরে আসলে তো ভালো কথা, মানে এখন উনি যে জায়গাটায় আছেন এটা যদি আমরা চিন্তা করি তাহলে পয়েন্ট অফ নো রিটার্ন যদি আমরা ধরি, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া বা তারেক জিয়ার মা কিন্তু রাজ্জাকির মা না, উনি একজন এক্সেপশনাল মহিলা। উনি এই মুহূর্তে আজকে পর্যন্ত বিএনপির সিম্বল অফ ইউনিটি আমি বলছি, ওনার কারণে এই ইউনিটিটা আজকে পর্যন্ত আছে, এই মুহূর্ত পর্যন্ত।
জি
এখন তিনি যদি লন্ডন চলে যান এবং তারেক জিয়া সাহেব তিনিও যদি না আসেন, আল্লাহ মাফ করুক, যদি বেগম জিয়া আর ফেরত না আসেন, এমনি তারেক জিয়ার আসাটা অনিশ্চিত।
আচ্ছা,
কারণ তারেক জিয়া সাহেব কি বলছিলেন সম্প্রতিকালে, ওনার দুইটা খুব ভাইটাল জায়গাটা, একটা বলছেন কি যে আমার আসার ব্যাপারটা আমার একার সিদ্ধান্ত নয়, এক।
একক নিয়ন্ত্রণে নাই। জি, সিদ্ধান্ত।
দুই, কেন আসতেছি না সেটা বলার জন্য আমি অবারিত ভাবে, মানে অবারিত স্বাধীনতা আমার নেই। এই যে বিষয় দুটো, ঠিক তখন যখন তার দল থেকে বলা হয় যে উনি ফেরত আসুক, আসাটা আসা বা না আসা তার ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়, which is very painful.
বিরতির পরে এসে জি জি
উনি যখন বল না আমি শেষ করে দিচ্ছি, বিরতি আপনি পরে দেন, তাহলে বোঝা যাচ্ছে যে presence of Khaleda Zia and absence of Khaleda Zia, এই দুইটারই একটা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এবং সেটা এই অন্তত সবার আগে বুঝবে তার দলটা, তারপরে বুঝবে দেশ। এই জায়গাটা আমি রাখছি, আপনি বিরতিতে যান।
জি বিরতির পরে এসে বাকি আলোচনা করতে চাই। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, আশা করি সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত জন্য এখন প্রকাশ অনুষ্ঠানে। আমরা যেতে চাই মাহবুব কামাল আপনার কাছে, সেটি হচ্ছে যে মানে শুরুতেই যে প্রশ্ন আমি করেছিলাম সেই জায়গাটা আপনি একটু অন্যভাবে নিয়েছেন যে বিএনপির আবারও নতুন করে আসন, ছত্রিশটা আসন তারা ঘোষণা করেছে, প্রার্থীর নাম ঘোষণা করেছে। আপনার কি কোনোভাবে আশঙ্কা হচ্ছে যে নির্বাচন ঠিক ফেব্রুয়ারিতে হবে কি হবে না, এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
আগে হাসনাইন ভাই, হাসনাইন ভাই, আমিও কিন্তু আশাবাদী, আশাবাদী বেগম জিয়ার ব্যাপারে আমি আশাবাদী, মানে I wish he she recovers. হ্যাঁ, এই ব্যাপারে তো আবার কোনো ইয়ে নেই, হ্যাঁ, তার তার উনি সেরে উঠুক এটা আমরা চাই। That is not the point. আমরা কিন্তু আমি কিন্তু মাইক্রো লেভেলে কথা বলতে চাই, আমি ম্যাক্রোতে যেতে চাচ্ছি।
আমি
জি
ব্রড বেসড সমস্যাটা কি সেইটা আমি বলতে চাচ্ছি, ওইটা আগে শেষ করে না, আগে যেটা বলতেছিলাম, দেখেন এই যে আমাদেরকে অতীত ভুলে দিচ্ছে চেরো না, একটা কথা আছে, the effective way to destroy a nation is to destroy the process of remembering its past.
আচ্ছা,
একটা নেশনকে ধ্বংস করতে গেলে তার অতীতের অতীত স্মরণ করার যে প্রক্রিয়া সেটাকে ধ্বংস করে দাও, তাহলে ওই নেশন ধ্বংস হয়ে যাবে। এবং সেইটা শুরু করছিলেন আমাদের ইউনূস সাহেব। হ্যাঁ, মর্মান্তিক, হ্যাঁ, এটা এটা আশা করা যায় না। দেখেন এখন আপনার পয়েন্টে আসি, ইলেকশন নিয়ে আমরা কেন এত উদ্বিগ্ন সারা জাতি, মানে আমি প্রায় শুনি খালি ইলেকশন ইলেকশন ইলেকশন, মানে কি লাভ ইলেকশন নিয়ে এত কথা বলে কি লাভ? আমি একটা কথা বলতেছি আপনাকে, ইলেকশন অর নো ইলেকশন, আমরা কোনো স্টেবল সমাজ খুব শীঘ্রই পাচ্ছি না, একটা স্থিতিশীল সমাজ আমরা পাচ্ছি না, ইলেকশন যদি হয়ও, ঠিক আছে, এবং যদি ইলেকশন হয়, গিভেন মানে দি প্রেজেন্ট সিচুয়েশন, যদি ইলেকশন হয়, it will be the worst election in our history.
জি,
আমি বলে দিলাম, আপনি লিখে রাখতে পারেন।
কিন্তু বলা হচ্ছে এই ইলেকশনটা খুবই ভালো ইলেকশন হবে।
বললাম তো ইউনূস সাহেব তো he has perfected the mechanism how to romanticize people, মানুষকে রোমাঞ্চিত করার যে মানে মেকানিজম সেটা উনি এটাতে পারফেকশন আনছেন। মানে ফলস ড্রিমিংয়ে তার মতো লোক পৃথিবীতে আর নাই। এত মিথ্যা স্বপ্ন উনি দেখাইতে পারেন, তার প্রত্যেকটা কথা মিথ্যা স্বপ্ন, প্রত্যেকটা কথা। এই যে আমাদের ইয়াং জেনারেশন পৃথিবীকে নেতৃত্ব দিবে, সনদ সই হইলেই বর্বর থেকে সভ্য হয়ে যাচ্ছি, তারপরে কি কি জানি বলেন উনি আর কি। হ্যাঁ, যাই হোক, এগুলি আমি এগুলি এগুলি বলতে চাই না। দেখেন ইলেকশনটা কি, ইলেকশন তো হচ্ছে উপায়, এটা তো লক্ষ্য না।
জি
লক্ষ্য হচ্ছে ভালো থাকা, এই ভালো থাকার জন্য উপায়টা হচ্ছে ইলেকশন। আমরা ইলেকশনটাকে লক্ষ্য ধরে বসে আছি যে ইলেকশন হইলেই বোধহয় সব শেষ। পয়েন্টটা আপনি বুঝতে পারতেছেন?
জি বুঝতে, জি
ইলেকশন তো উপায়, এটা একটা ব্রিজ, এই ব্রিজ পার হইলে আমরা একটা ভালো সমাজে যাব। তা আমরা ব্রিজটাকেই তো বলতেছি এটা লক্ষ্য। How nonsense. হ্যাঁ, কেন বলতেছি জানেন? আমি যে ওই যে বললাম না যে স্মৃতি ভুলে যাওয়া হচ্ছে, এখন সোসাইটির প্রধান দ্বন্দ্ব হচ্ছে liberal democracy versus ultra rightist.
লিবারেল ডেমোক্রেসি আর আলট্রা রাইটিস্ট, এই দ্বন্দ্বে আমাদের ইতিহাস ভোলানোর একটা চেষ্টা হচ্ছে। আলট্রা রাইটিস্টরা আমাদের মুক্তিযুদ্ধকে ভোলানোর চেষ্টা করছে। এই জন্য আমি প্রথম এপিসোডে ওই কথাগুলি বললাম। হ্যাঁ, ভোলার চেষ্টা করছে এবং এইটা আমাদেরকে একটা একটা অস্তিত্বহীন জাতিতে পরিণত করার চেষ্টা হচ্ছে, যেহেতু আমাদের কি অতীত থাকবে না। ফলে এই জায়গাটা এত ক্রাইসিস, একটা ইলেকশন বা পাঁচটা ইলেকশন এইটা সমস্যার সমাধান নয়। সমস্যাটা অনেক গভীরে চলে গেছে। সোসাইটিতে কতগুলি গুণগত পরিবর্তন এসে গেছে নেগেটিভ ওয়েতে। এই গুণগত পরিবর্তনগুলো আপনার ফাইট আউট করতে হবে। আপনি ইলেকশন দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কিছুই করতে পারবেন না আপনি।
জি
হ্যাঁ, ফলে এগুলি নিয়ে আমাকে বলেন না। হ্যাঁ, এইসব ফলস ড্রিমিং আমি করি না।
জি
আমি শুনেন আরেকটা কথা বলতে, আমি কখনো কমফোর্টেবল ইলিউশনে ভুগি না। মানে যে ইলিউশনে আরাম পাওয়া যায় ওই ইলিউশনে আমি ভুগি না। আমার কোনো ইলিউশন নাই, আমার কোনো ডিলিউশন নাই, আমার কোনো বিভ্রম নাই। আমি একটা নর্মাল লোক। আমাকে যদি জিজ্ঞেস করেন যে are you optimistic about future, I বলব no, I am normal.
সজীব, আপনি একটু বলবেন যে অপটিমিস্টিক সেই সেই জায়গাটা আপনি আমরা আসলে কতটা অপটিমিস্টিক হতে পারবো?
আমি আমি মাহবুবের সাথে ওই জায়গাটায় খুব একমত যে নিঃসন্দেহে নির্বাচন হচ্ছে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যে প্রক্রিয়া দিয়ে আমরা গণতন্ত্রে পৌঁছতে চাই, সেই গণতন্ত্রে পৌঁছার প্রক্রিয়া হচ্ছে নির্বাচন।
জি হ্যাঁ, নির্বাচন,
সো নির্বাচনটা যদি প্রপার হয় তাহলে আমরা সুন্দরভাবে আসলে গণতন্ত্রের উত্তরণ ঘটবো এবং তখন আমাদের আশাবাদী হওয়ার মতন অনেক কারণ তৈরি হবে।
হুম
নির্বাচন যদি আসলেই মাহবুবের কথা অনুযায়ী যদি নির্বাচন ওয়ার্স ইলেকশন হয়, খুব খারাপ নির্বাচন হয়, তাহলে নিঃসন্দেহে সেটা হতাশার হবে। এখন সেই জায়গায় আমরা যারা সাধারণ মানুষ, যারা সারা দেশের নাগরিক, তাদের সচেতন থাকার বিষয় হচ্ছে যাতে নির্বাচনটা কোনোভাবেই একটা খারাপ নির্বাচন না হয়, না করতে পারে কেউ। খারাপ নির্বাচন করার ষড়যন্ত্র থাকতেই পারে, চেষ্টা থাকতে পারে, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ করে দেওয়ার দিতে হবে এই কারণেই যে যেই প্রসঙ্গ মাহবুব ভাই বলছিলেন যে আমাদের ইতিহাস ভুলিয়ে দেওয়ার, আমাদের মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র সফল হোক এটা আমরা কেউ চাই না। আমাদের সব কিছুর শেকড় হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের একাত্তর, এবং একাত্তর আমাদের অনেক গৌরবের, অনেক প্রাণের, এবং একাত্তরই আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে।
জি রাজ্জাক ভাই, হ্যাঁ
এখন একাত্তর থেকে একাত্তর মুছে ফেলে অন্য যে কোনো কিছু করার যদি কোনো ধরনের কোনো চেষ্টা থাকে, সেটা আসলে নির্বাচনের মধ্য দিয়েই প্রতিহত করতে হবে।
জি রাজ্জাকী ভাই, মানে বলা হচ্ছে নির্বাচন, এইবার নির্বাচনটা হবে দারুণ ঐতিহ্যবাহী এক নির্বাচন হবে, গুণগত মান থাকবে, কিন্তু মাহবুব কামাল ভাই বলতেছেন একটা খারাপ নির্বাচন দিকে হয়তো সে এটা অবশ্যই এরকম জোর দিয়ে বলছে।
সেই জায়গায় মানুষকে অনেক সচেতন হওয়া জরুরি।
আপনি কি?
না, এটা তো দুইটা বিষয়। একটা হলো নির্বাচন হলে সবচেয়ে খারাপ নির্বাচন হবে, এটা হলো মাহবুবের বক্তব্য।
হুম
হইলে একটু আগে আমি একটু বলতেছিলাম যে পার্শ্ব প্রতিক্রিয়া,
আচ্ছা,
বেগম খালেদা জিয়ার প্রেজেন্সটা একটা, অ্যাবসেন্সটা আর একটা। মুরব্বী মারা গেলে কি হয় ঘরের, ওই যেটা বলতেছিলাম, বাংলাদেশে আজকে পর্যন্ত যেটা দেখি, মুরব্বী মারা গেলে ফাইনাল যে মুরব্বী মারা গেলে সম্পত্তির বন্টন নিয়ে লড়াই শুরু হয়।
হুম, এখন তাহলে কোন দিকে আছে?
রাজনৈতিক মুরব্বী মারা গেলে কিন্তু পদ পদবি নিয়ে মারামারি শুরু হবে। কেন বলছি কথাটা?
যেই দলগুলো পারিবারিক নেতৃত্বে চলে সেই দলের পরিবারের যিনি প্রধান থাকেন তিনি তো পার্টির প্রধান থাকেন।
হ্যাঁ হ্যাঁ হুম
পার্টির প্রধান থাইকা অন্য যে পদগুলোকে সাজানো হয়, ধরেন মহাসচিব সাজান, তারপর সাংগঠনিক সম্পাদক, তারপরে আরও নিচের ওই টপের কাছে সব ইকুয়াল, ওই পদ দিতে হয় দিলাম, সব ইকুয়াল। কিন্তু যখন এই মুরব্বিটা থাকবে না তখন কিন্তু এই পদ পদবি সিঙ্গেল কমান্ডে চলবে না। আমি লিখে দিচ্ছি, that should be side effect if I am not wrong.
আচ্ছা, এই
এখন এই সাইড এফেক্টটা যদি হয় তাহলে সবচেয়ে বড় দলটার ভিতরে যদি আপনি লক্ষ্য করেন যে নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে, তাইলে কি হবে? তার নির্বাচনের ক্ষেত্রে তার প্রতিক্রিয়াটা পড়বে। সুতরাং এই মুহূর্তে এই দলের সবচেয়ে করণীয় বিষয়, যেই জায়গাটা আমার বক্তব্য, যে তারেক জিয়া যখন বললেন আমার আশাটা একক সিদ্ধান্ত না, আবার আমি অবারিত নই বলার জন্যে, ঠিক তখন এই দলের থেকে দায়িত্বশীল ব্যক্তিরা কিন্তু কেউ কেউ বলেছেন ওনার আসা না আসাটা হলো পারিবারিক এবং ব্যক্তিগত সিদ্ধান্ত। তার মানে এই দুইটা বক্তব্যের ভিতরে বিস্তর ফারাক দেখা যাচ্ছে।
জি
সুতরাং এই ফারাকটা নিশ্চিত করতেছে যে মুরব্বীরা না থাকলে কি হবে, কি হতে পারে।
কি হতে পারে, কি হয়। জি
আরেকটা কথা আমি বলে যাচ্ছি আপনাকে যে
রাজ্জাক ভাই, বিরতির পরে এসে শুনবো এটা।
আচ্ছা ঠিক আছে।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, আশা করি সাথেই থাকবেন। বিরতির পর আবার ফিরলাম আমাদের নিয়মিত আয়োজন এখন প্রকাশ অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম অবশেষে বিষয় নিয়ে, যেতে চাই মাহবুব কামাল আপনার কাছে, সেটি হচ্ছে যে অভ্যুত্থানের পর যে রাজনৈতিক পরিপক্কতা হওয়ার কথা ছিল সেইটা কি হলো?
এটা আমি হাসনাইন ভাইয়ের কথার মানে খণ্ডন করতে করতে আমার সময় সময় চলে যাচ্ছে।
আচ্ছা জি
উনি বললেন যে নির্বাচন হয়ে গেলে তারপরে গণতন্ত্রের একটা ই হবে, এই তো।
হুম আচ্ছা
দেখেন এই কথাটা, এই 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 কবিতাটা আমি আর আরও দুই একবার পড়েছি। সেটা হচ্ছে একটা সাইকেল হয়ে যাচ্ছে বাংলাদেশে। সেটা হলো যে গণতন্ত্র নেই বলে ভালো নির্বাচন হচ্ছে না, আবার ভালো নির্বাচন হচ্ছে না বলে গণতন্ত্র হচ্ছে না, একটা সাইকেল। কিন্তু এটা একটা কবিতা আছে, সেটা হলো টাকা নেই তাই চাকা নেই, তাই টাকা নেই তাই চাকা নেই, তাই টাকা নেই তাই চাকা নেই।
জি
এটা সাইকেল।
আচ্ছা,
মানে টাকা নেই বলে কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না, আবার কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না বলে টাকা আসতেছে না, আবার টাকা আসতেছে না বলে চাকা তৈরি করা যাচ্ছে না, আবার চাকা তৈরি করা যাচ্ছে আবার টাকা আসতেছে না। একটা সাইকেলের মধ্যে আমরা পড়ে গেছি। হ্যাঁ, যে গণতন্ত্র নাই বলে ভালো নির্বাচন হচ্ছে না, আবার ভালো নির্বাচন হচ্ছে না বলে গণতন্ত্র হচ্ছে না। এই সাইকেল থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। আপনি যেটা বলতেছেন it's a sweet dream but absurd dream, মধুর স্বপ্ন কিন্তু একটা কি বলে অ্যাবসার্ড ড্রিম। আপনি আপনি ভালো নির্বাচনটা করবেন কীভাবে? গণতন্ত্র আছে যে ভালো নির্বাচন করবেন?
তাই না? ফলে এইটা এইটা এই কল্পনা করে লাভ নাই, এটা কল্পনা বিলাস। এই এই অ্যাবসলুটলি এটা হচ্ছে, এটা আপনি কি ওই যেটাকে আমি এই শব্দটা আমি খুবই ব্যবহার করতেছি, কমফোর্টেবল ইলিউশন। যে ইলিউশন, যে মরীচিকায় আরাম পাওয়া যায়, সেইটা ভাবতে আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, it's a comfortable illusion. এগুলি আমি এগুলিতে আমি ভুগি না, আমার কোনো ডিলিউশনও নাই, আমার কোনো বিভ্রমও নাই। এগুলি চুয়ান্ন বছর যাবৎ দেখতেছি এবং সোশ্যাল ডিনামিক্সটা আমি ভালো করে বুঝি। হ্যাঁ, এই সোশ্যাল ডিনামিক্সের গ্রাফ কখনোই পজিটিভ হতে যাবে না, গ্রাফ সবসময় নিম্নমুখী। এবং এইটা এইটার কোনো ইমিডিয়েট সলিউশন নাই, এটার কোনো মিড টার্ম সলিউশন নাই, এটার কোনো লং টার্ম সলিউশন নাই।
জি
It's a problem of decade, it's a problem of era, it's a problem of even century.
জি সুশীল ভাই, আপনি এইটার প্রসঙ্গে আপনি বলেন, আমি প্রশ্ন নাই কোনো।
আমি আমি একটু বলি মাহবুব, হ্যাঁ এই প্রসঙ্গে বলি, অন্য কিছু না।
জি জি শেষ করেন।
হ্যাঁ, আমি যেটা বলছি মাহবুব ভাই, মানে আপনি অনেক বেশি হতাশ মনে হচ্ছে বা ক্ষুব্ধ মনে হচ্ছে আপনাকে।
জি
আপনার হতাশার সাথে আপনার ফিলিংসকে আমি রেসপেক্ট করি, বাট বিষয়টা হচ্ছে যে এই পরিস্থিতিতে আমরা গত পনেরো বছর বা সতেরো বছর দেখেছি, তারপরেই তো চব্বিশের পাঁচই আগস্ট আসলো, পাঁচই আগস্টের পরে একটা অন্তর্বর্তী সরকার আসলো। গণতন্ত্র নাই এটা সত্য, বাট এই সরকার গণতন্ত্র আনার জন্যই এই সরকার, আর গণতন্ত্র আনার মাধ্যম হচ্ছে একটা ভালো নির্বাচন। এখন আপনি যেটা বলছেন তার মানে হচ্ছে যে এই সরকার আসলে গণতন্ত্র চায় না এবং এই সরকার আসলে একটা ভালো নির্বাচন দেবে না। সো এই সরকার যদি ভালো নির্বাচন না দেয় তাহলে আমরা গণতন্ত্রে যেতেই পারবো না।
আমি একটু বলি হাসান ভাই, যেমন ধরেন আপনি যে নির্বাচন ভালো লেভেল প্লেইং ফিল্ড কি হবে, জামাতের নেতৃত্ব দেবে শফিকুর রহমান সাহেব, এনসিপির নেতৃত্ব দেবে ইয়েরা, সার্জিসরা বা ইয়েরা, তাই না?
বলেন। হুম হুম
বিএনপির তো মূল নেতা দুই, একজন তো অসুস্থ, আরেকজন বিদেশে। এটা কি লেভেল প্লেইং ফিল্ড হলো?
সেটা এটা কি আপনি জোর করে তৈরি করতে পারবেন?
না না না, আমি জোর করে না, আমি বলতেছি এটা দোষ দিচ্ছি না, আমি কাউকে দোষ দিচ্ছি না, মানে সিচুয়েশনটা এরকম হয়ে গেছে।
এটা সম্ভব না তো মাহবুব। না, জিনিস হচ্ছে না না আমি দোষ দিচ্ছি না, আমি দোষ গুণের কথা বলছি না। আমি একটা জিনিস বলি মাহবুব, সেটা হচ্ছে বিএনপির, আমি বিএনপি করি না, বিএনপি ডিফেন্ড করতে যাচ্ছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি মানে অনেক ক্রাইসিসের ভেতর দিয়ে এসছে। আমরা তো মানে একাশিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে দেখেছি, বিরাশিতে সামরিক শাসনের পরও দেখেছি, ছিয়াশিতে বিএনপি যখন নির্বাচনে গেল না তখন বিএনপি নির্বাচন বর্জন করলো, প্রতিরোধের চেষ্টা করলো এবং আওয়ামী লীগ জামাত সহ সবাই, এরশাদ সহ সবাই নির্বাচনে গেল, সেই নির্বাচন আমরা দেখেছি।
হুম
সাতাশির মুভমেন্ট বা নব্বইয়ের মানে আটাশির নির্বাচন সবগুলি আমরা দেখেছি। সো বিএনপি কিন্তু বারবার ফিরে আসে। সো বিএনপি ক্রাইসিস পড়তে পারে।
না, কিন্তু এখানে এখানে আমি একটু বলি, এখানে বলি মানে না, এই আর একটু বলেন আপনি, সেটা হচ্ছে যে একটা বেসিক বড় ধরনের চেঞ্জ হয়ে গেছে সোসাইটিতে।
হ্যাঁ বলেন বলেন, আপনি আমাকে শেষ করতে দিচ্ছেন না কবি, যে বলেন।
এইটা শুনেন, পাঁচই আগস্ট পর্যন্ত এক ধরনের বাংলাদেশ, আবার পাঁচই আগস্টের পরে যেমন পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠতেছে, এটা তো it was never in the history, তাই না?
হ্যাঁ হুম হুম না, এটা never in the history, না never in the history.
Never in the history. তাইলে তাইলে এইটা একটা বেঞ্চমার্ক। আপনার পাঁচই পাঁচই আগস্টের পর থেকে এইটা সোসাইটির একটা বেসিক চেঞ্জ হয়ে গেছে।
আপনি হুম হুম
ফলে আপনি ওই ইতিহাস দিয়ে ওই ইতিহাস দিয়ে এটা ব্যাখ্যা করতে পারবেন না।
আমি না আমি আমি আপনাকে একটু বলি, সেটা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে ইয়েস, এই এক এই শক্তিটা সামনে এসছে।
জি
কিন্তু তার মানে যে যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা বাংলাদেশে বিশ্বাস করে, একাত্তরে বিশ্বাস করে, তারা হয়তো একটু স্তিমিত হয়ে আছেন, কিন্তু তারা কি মানে দে are not disappeared, এবং তারা ন্যাচারালি একটা সময় গিয়ে হয়তো এক ধরনের গণবিস্ফোরণ করবে। মুক্তিযুদ্ধ বাংলাদেশে কোনোদিনই ব্যর্থ হবে না, বাংলাদেশ কখনোই একাত্তর মুছে ফেলতে পারবে না কেউ।
সচিব ভাই, বিরতির পরে এসে আপনি শেষ করেন।
আমি এটা এটা ইলুশন বলতে পারেন, বাট এটা আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ কখনোই মুক্তিযুদ্ধের বাইরে যাবে না।
জি জি মাহবুব, বিরতির পরে এসে বাকি আলোচনা করতে চাই, এটা এটাই কন্টিনিউ করবো আমরা।
Thank you.
দর্শক একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, সাথেই থাকুন।
হ্যাঁ, এটা ভালো বলছেন।
দর্শক ফিরলাম আমাদের আলোচনা। আমি সরাসরি যেতে চাই আবু হেনা রাজ্জাকী ভাই, আপনি একটু বলবেন যে মুক্তিযুদ্ধ নিয়ে, ইতিহাস নিয়ে আপনি কথা বলছিলেন, সেই জায়গায় একটু ধরিয়ে দিচ্ছি আমি যে উনিশশো একাত্তর সালের মার্চ এপ্রিলে দখলদার বাহিনীর বিরুদ্ধে গড়ে ওঠা প্রতিরোধ যুদ্ধ বিবরণ, ছোট করে বিবরণ চেয়েছে। এটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর বাংলাদেশ বিশ্ববিদ্যালয় পরীক্ষার এক নম্বর প্রশ্ন।
এই সমস্ত জিনিসগুলো অবান্তর, এগুলো হয় কি মানে এক একটা ইস্যু বানানো, এগুলো ই ইরিলিভেন্ট।
আচ্ছা,
আপনার সেভেন্টি ওয়ানের যে যুদ্ধ, এই যুদ্ধ কারো ব্যক্তিগত বিষয় না, এটা রাষ্ট্রের।
হুম হুম জি
বাট অর্জন করার সময় নেতৃত্ব দিতে হয়। অর্জন করার সময় বঙ্গবন্ধু নেতৃত্ব দিছেন, যুদ্ধের মাঠে জিয়াউর রহমান সাহেবও নেতৃত্ব দিছেন, আবার জুলাইতে পতনের জন্য ছাত্ররাও নেতৃত্ব দিছে। আন্দোলনটা সবার, ফাইনালি এসে টার্নিং পয়েন্টে ছাত্ররা নেতৃত্ব দিছে। সুতরাং নেতৃত্ব যেই দেখ, অর্জনটা রাষ্ট্রের। আপনার অপকর্মের জন্য আপনাকে যদি তাড়াইয়া দেওয়া হয়, ঘাড় ধরে বের করে দেওয়া হয় দেশ থেকে, এটার মানে এই না যে আমার অর্জনটা চলে যাবে। আমার অর্জন আমার, আপনার ব্যক্তির না। আমরা এখন এই গত ষোলো মাস ধরে এমন একটা বয়ান দেখতেছি যে আওয়ামী লীগকে বিতাড়িত করার মানে বোধহয় মুক্তিযুদ্ধ চলে গেছে। তাহলে বারবার এই কথাটা আসবে কেন? আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা নেতৃত্ব দিছে তার ওই জাতির জনক বঙ্গবন্ধু, কিন্তু এটা কোনো দলের ব্যক্তিগত সম্পত্তি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা সিনা টান করে এত মুক্তিযুদ্ধের চেতনা চেতনা করেন, তারা এরশাদ বিরোধী আন্দোলনের সময় রাজাকারকে সাথে নিয়ে আন্দোলন করছেন। কারণটা কি? আপনি তো কোনো কারণে রাজাকার নিতে পারবেন না আপনার সাথে, কোনো কারণে না। আপনি যাদেরকে রাজাকার বলেন, আবার আমরা রাজাকারকে মন্ত্রিত্ব দিছে এই দেশের লোক, এই দুইটা দলই, যে দুইটা দল দেশ শাসন করছে বাইরে, তাহলে এই দুইটা দলের আদর্শটা কি? আপনি আপনি রাজাকারকে সাথে নিয়ে আপনি আবার এখন গন্ধ পাচ্ছেন, হু কেয়ার্স? এই দেশের লোকগুলো কি এগুলো মনে রাখে নাই? কাজেই আপনাকে মাথায় রাখতে হবে, একাত্তর রাষ্ট্রের সম্পত্তি, একাত্তর এই দেশের সম্পত্তি।
জি
অর্জনের বেলায় রাজ্জাকি থাকুক, খোরশেদ ভাই থাকুক, কামাল ভাই থাকুক, উনি মরে যাবে, উনি মরে যাবে, আমি মরে যাব, কিংবা আমরা দেশ ছেড়ে চলে যেতে পারি, কিন্তু অর্জনটা রাষ্ট্রের, কোনো ব্যক্তির না।
জি সচিব আপনি একটু বলবেন?
কাজেই আপনি যদি আওয়ামী লীগ চলে যায় বলে আমার স্বাধীনতা চলে গেছে, আরেকজন রিসেট বাটন দিলে আমার ইতিহাস চলে যাবে।
না সেটা
সবচেয়ে বেশি যে বাংলাদেশ বিরোধী যদি কোনো লোককে খুঁজে পান, তাকে বলেন তুই বাংলাদেশ ইতিহাস লেখো, সেও একাত্তরকে বাদ দিতে পারবে না।
জি সচিব ভাই একটু ছোট করে আপনি বলবেন যে জি যে একাত্তরকে আসলে ভুলিয়ে দেওয়ার কোনো চেষ্টা, যে একটু ওই ইস্যুতে আপনি ছোট করে বলবেন।
হয়তো একটা আমরা বিভাজন তৈরি করি।
একাত্তরকে ভুলে দেওয়া সম্ভব না, যারা চেষ্টা করবে তারা আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ, বাংলাদেশ তাকে রুখে দেবে।
কেন আমরা আলাপ করে বলি,
আমি একটা জায়গায় খুব স্পষ্ট করে বলতে চাই যে গত ষোলো বছর বাংলাদেশকে ভারত প্রভাবিত করার প্রাণান্তকর চেষ্টা চলেছিল, সেই চেষ্টা যারা করেছিল তাদের বাংলাদেশ রুখে দিয়েছে, দেশ ছাড়া করেছে, উৎখাত করেছে।
জি
একইভাবে এখন যারা পাকিস্তান প্রভাবিত করার চেষ্টা করছে বা যারা চেষ্টা করবে তাদেরও বাংলাদেশ রুখে দেবে। বাংলাদেশ শেষ পর্যন্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবেই থাকবে। এটা আমি
মাহবুব ভাই, কোনো প্রশ্ন নেই, আপনি বলেন এক মিনিট আপনি।
হ্যাঁ, না, এই কথাটা আমি মাসুদ কামালের অন্য মঞ্চে বলছি, আবারও বলতেছি। এখন যা কিছুই হোক, আমি দুইশো বছর পরের বাংলাদেশ চিন্তা করি, তখন শুধু থাকবে দুইটা ব্যক্তি, ইয়াহিয়া খান, বঙ্গবন্ধু, বাকি সব ফুটনোট অথবা গবেষকদের টেবিল।
আচ্ছা,
এখন যেরকম পলাশী যুদ্ধে আমরা কি বলি, ক্লাইভ, সিরাজউদ্দৌলা, বড়জোর মীরজাফর, এছাড়া কোনো ক্যারেক্টার আমরা নামই জানি না।
মীর জাফর, জি না,
এই যে ফরাসি একজন ইয়ে ছিল সিনফ্রে, নাম কেউ জানে? জানে না। মোহনলাল, এগুলো জানে?
মীর মর্দান, লর্ড ক্লাইভ এবং সিমস, জি জানি, হ্যাঁ,
এরা আমরা কয়েকজন জানি যারা যারা গবেষণা করি, সাধারণ মানুষ কিছুই জানে না। দুইশো বছর পর বঙ্গবন্ধু, ইয়াহিয়া খান, এছাড়া কিছু থাকবে না। এখন যা কিছু হোক সেটা that is not the point. Point হচ্ছে যে আমরা বলতেছি যে গত ষোলো বছর ধ্বংস হয়ে গেছে দেশ, না প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, এটা ঠিক আছে, সব ধ্বংস হয়েছে। তা আমরা তো চাইছি যে ডক্টর ইউনূস এই ধ্বংসস্তূপের মধ্য থেকে একটা ফিনিক্স পাখির জন্ম দিবেন। হয়েছে? ফিনিক্স পাখি আসছে নাকি এই ধ্বংসস্তূপ আরো বড় হচ্ছে, বৃহদাকার হচ্ছে?
জি জি মাহবুব ভাই শেষ করি,
প্রতিষ্ঠান ধ্বংস হয়ে হয়েছে গত ষোলো বছর, এখন রাষ্ট্রের ধ্বংস প্রক্রিয়া শুরু হয়েছে, এই তাই না?
জি
এক মিনিট বলতে চাই,
এখন
জি মাহবুব ভাই শেষ করি,
আমি এক মিনিটে শেষ করতে চাই যে শেষ পর্যন্ত মাহবুব অনেক হতাশার কথা বলছেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা আশাবাদী যে শেষ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হবেই।
জি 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 সুজয় ভাই শেষ করছি, জি জি। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় আমরা কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।